মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে কিন্তু শহীদ সোহরাওয়ার্দী এবং কবি নজরুল কলেজ শিক্ষার্থীদের বিশাল ঢল কিন্তু দেখা যাচ্ছে। তারা কিন্তু বিক্ষোভ মিছিলটি নিয়ে ইতিমধ্যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের কাছাকাছি এসে পৌঁছেছেন। তারা কিন্তু গতকালের যেই গতকালের যেই আন্দোলন, সেই গতকালের যে হামলা, সেই হামলার সমুচিত জবাব দিতে কিন্তু তারা কিন্তু এগিয়ে চলেছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি, দেখানোর চেষ্টা করছি মেট্রো টিভিতে। এবং গতকালের যে হামলার ঘটনায় তারা কিন্তু বিক্ষোভ মিছিলটি নিয়ে কিন্তু তারা কিন্তু তারা কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু আহ এত পরিমাণ সংখ্যক শিক্ষার্থীদের এত পরিমাণ শিক্ষার্থীদের যে ঢল, সেটি কিন্তু একেবারেই তারা কিন্তু প্রায় কয়েক কিলোমিটার রাস্তা পেরিয়ে কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছে গেছে মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে। তাদের এই যে সংখ্যা সেটি কিন্তু যত মিছিল এগুচ্ছে তত দূর, যত দূর আমাদের চোখ যাচ্ছে তত দূরে কিন্তু তাদের
রোহিঙ্গা কলেজ এই এই দেশে জায়গা হবে না। শতবর্ষের আমাদের সোহরাওয়ার্দী কলেজের উপরে হামলা দেওয়া হয়, এটার প্রতিবাদ ভয়াবহ হবে। সাত কলেজ আজকে খেলা হবে, খেলা হবে। আজকে মুটকি মারামারি, মুটকি মারামারি।
দর্শক, তারা কিন্তু বলছেন যে ইতিহাস,
কোন কলেজে থাকবো না বাংলাদেশে।
দর্শক, শিক্ষার্থীরা কিন্তু এগিয়েই চলেছেন। আমরা যতটা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু এত পরিমাণ সংখ্যক কয়েক সহস্রাধিক শিক্ষার্থীরা কিন্তু কবি নজরুল এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে চলেছেন। তারা কিন্তু একেবারে ডিএমআরসি কলেজের যে অভিমুখে সেটি কিন্তু যাত্রা তাদের বিক্ষোভ মিছিলটি নিয়ে সেটি কিন্তু ইতোমধ্যেই এসে পৌঁছে গিয়েছে ডিএমআরসি কলেজের যে ডিএমআরসি কলেজের একেবারেই কাছাকাছি জায়গাতে কিন্তু তারা এসেছে। তারা বলছেন ডিএমআরসির যে ডিএমআরসির প্রতিটি ইট তারা খুলে নেবেন বলে তারা বলছেন। গতকাল শহীদ সোহরাওয়ার্দী কলেজে কবি নজরুল কলেজ শিক্ষার্থীরাও কিন্তু পরীক্ষা চলছিল তাদের, এবং এরই প্রেক্ষিতে কিন্তু দেখা গেছে যে ন্যাশনাল হাসপাতালে একজন ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের সাবেক শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় যখন মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা সেখানে হামলা এবং ভাঙচুর চালায়, সেখানে শহীদ সোহরাওয়ার্দী এবং কবি নজরুল কলেজ শিক্ষার্থীদের সঙ্গে কোনোভাবে যখন বিপত্তি বাধে, এরপরেই কিন্তু গিয়ে শহীদ সোহরাওয়ার্দী কলেজে গিয়ে এত পরিমাণ হামলা এবং ভাঙচুর চালায় এই মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। এর পরিপ্রেক্ষিতে কিন্তু গতকাল রাতেই কিন্তু তারা এসে একবার মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালিয়েছে। এর পরবর্তী সময়ে দেখা গেছে যে তারা আবারও বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে। সকাল এগারোটায় বিক্ষোভ মিছিলের ডাক দিয়ে সেই মিছিলটি কিন্তু ইতিমধ্যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের যে কাছাকাছি জায়গা সেখানে কিন্তু পৌঁছে গেছে। আমরা সরাসরি মেট্রো টিভিতে যুক্ত থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা মিছিলটির একেবারেই সামনে রয়েছি, পেছনের প্রান্ত গিয়ে যাত্রাবাড়ি গুলিস্তান যেই ফ্লাইওভারটি রয়েছে সেই সেই জায়গাটিতে কিন্তু রয়েছে।
ইতোমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাহবুবুর রহমান মোল্লা কলেজ শিক্ষার্থীরা শিক্ষার্থীদের সমুচিত গতকালের যে হামলা, সেই হামলার সমুচিত জবাব দিতে কিন্তু তারা ইতোমধ্যে এসে পৌঁছে গেছেন মাহবুবুর রহমান মোল্লা কলেজের কাছাকাছি জায়গাতে। ইতোমধ্যে কিন্তু আমরা আমরা একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করব যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে যে শহীদ সোহরাওয়ার্দী এবং কবি নজরুল কলেজ শিক্ষার্থীদের যে বিক্ষোভ মিছিলটি, সেটি কিন্তু কতটা বিশাল সেটি আমরা কিছুটা ব্রিজের উপর থেকে দেখানোর চেষ্টা করব যে পুরো রাস্তার দুই পাশের সড়কেই কিন্তু প্রথমত রাস্তার এক পাশে দেখা গেল, তারা কিন্তু এখন রাস্তার দুপাশের সড়কটি কিন্তু দখলে নিয়ে নিয়েছেন এবং এই রাস্তায় কিন্তু পুরোপুরি যে যান চলাচল সেটি কিন্তু বন্ধ রয়েছে। আমরা উপরের এই জায়গাটি থেকে কিছুটা দেখানোর চেষ্টা করব যে কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজের যে বিক্ষোভ মিছিলটি সেটি কিন্তু ইতোমধ্যেই এসে যেই দুঃখিত যে মাহবুবুর রহমান মোল্লা কলেজটি রয়েছে সেই মাহবুবুর রহমান মোল্লা কলেজের অভিমুখে এসে কিন্তু পৌঁছে গেছে। আমরা একটু জুম করে দেখানোর চেষ্টা করছি যে তাদের মিছিলটি যে কতটা বড়, আহ কত বিশাল একটি মিছিল নিয়ে যে তারা যে আসছেন সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এই বাবা, এই, এই বাবা, নামো। আমরা কিন্তু দেখাচ্ছি যে কি পরিমাণ শিক্ষার্থী এখন কিন্তু একটি ফ্রেমেই কিন্তু দেখা যাচ্ছে যে কি পরিমাণ শিক্ষার্থীরা তারা তারা যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে যে এগিয়ে যাচ্ছেন সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা। শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা তাদের হাতে কিন্তু তাদের গতকালের যে ভাঙা বেঞ্চটি ছিল সেই বেঞ্চটি কিন্তু তারা হাতে নিয়েই তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। গতকাল ন্যাশনাল হাসপাতালে সাবেক একজন শিক্ষার্থী মাহবুবুর রহমান মোল্লা কলেজের সেই প্রেক্ষিতে কিন্তু হামলা চালায় মাহবুবুর রহমান মোল্লা কলেজ শিক্ষার্থীরা এবং এর এবং এবং এর এর পরবর্তীতে কিন্তু দেখা গেছে যে গতকালই কিন্তু একটি পক্ষ এসে হামলা চালিয়েছে মাহবুবুর রহমান বলে তারা কিন্তু ক্যামেরা বন্ধ করার জন্য বলছেন, তারা কিন্তু বলে দিচ্ছেন যে ক্যামেরা বন্ধ রাখার জন্য। আমরা দেখানোর চেষ্টা করছিলাম আমরা আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের অভিমুখে শিক্ষার্থীদের মাহবুবুর রহমান মোল্লা কলেজের অভিমুখে যে শিক্ষার্থীদের যেই যাত্রা সেটি কিন্তু কি পরিমাণ শিক্ষার্থীরা কি পরিমাণ শিক্ষার্থীরা যে যাচ্ছেন গতকালের, আপনারা কি গতকালের জবাব দিতে যাচ্ছেন কিনা?
অবশ্যই নিয়ে মারছে আজকে বিলুপ্ত হয়ে যাইবো, বিলুপ্ত করে।
সুপ্রিয় দর্শক, কি পরিমাণ শিক্ষার্থী যে দেখা যাচ্ছে, যত দূর চোখ যাচ্ছে তত দূরই কবি নজরুল এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু এগিয়েই চলেছেন মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে। এই যে তাদের যে যাত্রা সেখানে কিন্তু একটি বিক্ষোভ মিছিল তারা কিন্তু বলছেন। সুপ্রিয় দর্শক, আমরা সামনের দিকে যাব।
সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি মেট্রো টিভিতে যুক্ত রয়েছি, দেখানোর চেষ্টা করছি। গতকাল শহীদ সোহরাওয়ার্দী কলেজে কবি নজরুল কলেজ শিক্ষার্থীরাও কিন্তু কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষা দিচ্ছিলেন। সেই জায়গাটিতে নারী শিক্ষার্থীরাও ছিলেন। সেখানে কিন্তু দেখা গেছিল যে নারী শিক্ষার্থীরা তাদেরকে নানাভাবে আবেদন করলেও কিন্তু তারা কোনোভাবে হামলা বন্ধ করেনি, এমন এমন অভিযোগই তোলা হয়েছে মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিয়ে। কবি নজরুল কলেজ শিক্ষার্থীরা তেমনটি বলছিলেন এবং পরবর্তীতে কিন্তু একেবারেই রণক্ষেত্রে পরিণত হয় শহীদ সোহরাওয়ার্দী কলেজ। এর পরবর্তী সময়ে কিন্তু রাতে কবি নজরুল এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ শিক্ষার্থীরা কিন্তু তারা এসে একটি তারা কিন্তু এসেছিলেন জবাব দেওয়ার জন্য। পরবর্তীতে তাদের যে বিক্ষোভ মিছিল কর্মসূচি সেটি কিন্তু আজ সকালে অনুষ্ঠিত হবার কথা ছিল এবং এই প্রেক্ষিতে এগারোটা যখন বেলা এগারোটা বাজতে শুরু করে তখনই কিন্তু শিক্ষার্থীরা জড়ো হতে শুরু করেন এবং এর পরবর্তী সময়ে বেলা বারোটা বাজতেই কিন্তু তাদের বিক্ষোভ মিছিলটি আহ সেই প্রায় পাঁচ কিলোমিটারও বেশি দূরের যে মাহবুবুর রহমান রহমান মোল্লা কলেজ, সেই পাঁচ কিলোমিটার দূরের সড়কটিতে কিন্তু তারা ইতিমধ্যেই চলে এসেছেন। মাহবুবুর রহমান মোল্লা কলেজের একেবারেই কাছাকাছি জায়গাটিতে রয়েছেন। তাদের যে কি পরিমাণ শিক্ষার্থীরা যে এখানে এসেছেন সেটিও কিন্তু আমরা দেখিয়েছি। যতদূর যতদূর ক্যামেরাতে দেখা যাচ্ছিল ঠিক ততদূরই কিন্তু দেখা যাচ্ছিল যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে শহীদ সোহরাওয়ার্দী শহীদ সোহরাওয়ার্দী এবং কবি নজরুল কলেজ শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু এগিয়েই চলেছেন। প্রায় পাঁচ কিলোমিটারেরও বেশি দূরত্বের যেই সড়ক, সেই সড়ক কিন্তু তারা একেবারেই অতিক্রম করে ফেলেছেন। অল্প কিছু যে রাস্তা সেটি কিন্তু বাকি রয়েছে।